আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আবার আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম হজে যাওয়ার পরবর্তী ভিডিওটি দিব। দেখতেই পারছেন আমরা এখন তায়েফ শহরে আয়েশা মসজিদে যাচ্ছি। বাসার থেকে আসার সময় কিন্তু আমি অনেক কাপড় চোপড় নিয়ে এসেছিলাম। বলেছিলাম যে আয়েশা মসজিদে গিয়ে আমরা ওখানে যে গোসল করব, ফ্রেশ হব, তারপরে মসজিদে নামাজ পড়ব। তো এই তো সেখানেই যাচ্ছি আমরা। ওইখানে গিয়ে আমরা ফ্রেশ হব। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেকে হেরাম কেনাকাটা করে। এই তো আমরা চলে এসেছি। এখানে আমরা গাড়ি পার্কিং করেছি। আর এটা হচ্ছে ওয়াশরুমের বাহিরের জায়গাটা, তো ভেতরে তো দেখানো সম্ভব না, মেয়েদের জায়গা। তো একটু ভিডিও করেছিলাম যাতে আপনাদের দেখাতে পারি। এখানে আমরা গোসল করেছি আর অজু করে ফ্রেশ হয়ে আমরা মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য। আর এটা হচ্ছে মসজিদের ভেতরের জায়গাটা। নামাজ পড়ার পর আমি একটু হালকা স্ক্রিপ্ট নিয়েছিলাম দেখানোর জন্য। মক্কা হেরামে যাওয়ার আগে আমরা আয়েশা মসজিদে নামাজ কালাম আদায় করে ইনশাল্লাহ বলে মক্কার উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু এখানে নারী পুরুষ আলাদা আলাদা স্থান, নামাজ পড়ার সব কিছুই সব জায়গায় আলাদা আলাদা। তো আমরা এখানে নামাজ পড়ছিলাম আর এখানে আমার মেয়েকে বসিয়ে রেখেছিলাম, সে তো নামাজ পড়তে পারে না, তাকে রেডি করে আমি এখানে বলেছিলাম তুমি এখানে একটু বসো, আমি নামাজ পড়ে তোমাকে নিয়ে যাব। সবাই মাশাল্লাহ বলবেন আমার মেয়ের জন্য। এই তো আমরা আয়েশা মসজিদ থেকে রওনা দিয়ে দিয়েছি ইনশাল্লাহ বলে মক্কার উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী উরিদু তাওয়াফা বাইতিকাল হারাম ফায়াসসির হুল্লি ওয়া তাকাব্বাল মিন্নি সাবআতা আসওয়াতিন লিল্লাহি তাআলা আজা ওয়া জাল্লা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই সেই তায়েফ শহর যেখানে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ শহরে ইসলামের দাওয়াত দিতে এসে রক্তাক্ত হয়েছে। এই এই উঁচু উঁচু পাহাড় বেয়ে বেয়ে মক্কা থেকে এই তায়েফে এসে তিনি ইসলামের দাওয়াত দিত, অনেক নির্যাতিত হয়েছে। আমাদের বিশ্বনবীকে কিন্তু পাগল পাগল বলে অনেকভাবে পাথর ছুঁড়েছে, ঢিল মেরেছে। এত অত্যাচারিত হয়েও আমাদের বিশ্বনবী একবারের জন্য কিন্তু পেছন ফিরে তাকাননি। আলহামদুলিল্লাহ, তিনি তার উদ্দেশ্যে সফল হয়েছে।
কিন্তু কি বলুন তো, যেহেতু আমাদের বিশ্বনবীকে পাগল বলে সম্বোধন করা হয়েছিল, তার জন্য আমি শুনেছিলাম তায়েফের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে পাগল আছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। এই তো আমরা মক্কাতে চলে এসেছি। আমরা কিন্তু হোটেলে গিয়ে আমাদের ব্যাগপত্র যাবতীয় যা কিছু আছে সব কিছু রেখেই আমরা এখন উমরা হজের জন্য মক্কাতে যাচ্ছি। আর এই যে হজে যাওয়ার যেই যতটুকু রাস্তা সেটা একটু ভিডিও করেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, হাঁটছিলাম আর একটু ভিডিও করছিলাম আর কি। মক্কার সামনে যতই এগিয়ে যাচ্ছিলাম ততই যেন মনটা কেমন করছিল যে আল্লাহর ঘরে যাচ্ছি, আল্লাহর কাছে যাচ্ছি। এর আগেও এসেছি, কিন্তু কি বলেন তো মন ভরে না, এই জায়গাটা এরকম আর কি। কি বলেন তো, আল্লাহর ঘরে গেলে আমরা অনেকেই চিন্তা করি আমরা এটা চাইবো ওটা চাইবো, চাওয়ার জায়গা তো একটাই, সেটা হচ্ছে আল্লাহর কাছে। কিন্তু আমার ক্ষেত্রে কখনো এরকম হয় না। যখন পবিত্র কাবা শরীফের দিকে তাকাই তখন একটা জিনিসই মাথায় আসে, সেটা হচ্ছে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাদের মাফ করো, তুমি না মাফ করলে কোথাও ক্ষমা চাওয়ার জায়গা নেই, তুমি সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা। এখানে আসলে চোখের পানি ধরে রাখতে পারবেন না, অটোমেটিকলি আপনার চোখ থেকে পানি বের হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করুক। মক্কা থেকে তওয়াফ করে আসার পর আমরা সাফা মারওয়া পাহাড়ে এসেছি। এখানে এসে আমরা নফল নামাজ আদায় করেছি, তারপর সাত চক্কর দেওয়া শুরু করেছি। এই তো এখানে আমরা সাত চক্কর দিচ্ছিলাম। তো এটা ছিল সাফার সাইড আর ওই পাশটা ছিল মারওয়ার সাইড। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, সুষ্ঠু সুন্দরভাবে আমরা উমরা হজটা করতে পেরেছি। আর এখানে আমি আমার ছেলে মেয়ের ব্যাপারে দুই একটা কথা বলি, সেটা হচ্ছে তওয়াফ করার সময় আমার ছেলে আলহামদুলিল্লাহ পায়ে হেঁটে তওয়াফ করেছে, আর সাত চক্কর ঘোরার সময় আমার ছেলে পায়ে হেঁটেই ঘুরেছে আলহামদুলিল্লাহ। আমাদের উমরা হজ পালন করা হয়ে গিয়েছে। আমার মেয়েও কিন্তু হেঁটেছিল, শুধু দুইবার কোলে নিতে হয়েছে দুই চক্করের সময়, আর বাকি পাঁচটা চক্করের সময় ছেড়ে দিয়েছিলাম। বাচ্চাদের কখনো জোর জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই, তাদের উৎসাহ দিবেন, তাদের বলবেন আল্লাহ খুশি হবে, আল্লাহ গুনাহ দিবে, এরকম করে বললে আপনার বাচ্চার মনে একটা ভয় হবে, রবের প্রতি মায়া হবে আর কি। তা আলহামদুলিল্লাহ আমাদের উমরা হজ কমপ্লিট করে এখন আমরা হোটেলে যাচ্ছি। আর এইটা হচ্ছে বাহিরে বের হওয়ার সাইডটা, কাবা শরীফের সামনের যেই জায়গাটা সেটা।
সারা বিশ্বের মানুষ একত্রিত এইখানে, কারোর সাথে কিন্তু কারোর পরিচিত নেই, কিন্তু আমরা সবাই কিন্তু একই সাথে একই জায়গায় আছি।
দূর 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 পাখি দূর পাখি দূর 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 পাখি দূর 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 দূর।
আর এই তো পবিত্র কাবা শরীফের কবুতর। এখানে আমার মেয়ে কবুতর দেখে দৌড়াচ্ছিল, ধরার চেষ্টা করছিল, কিন্তু আল্লাহর কি রহমত দেখুন, একটা কবুতর কিন্তু নড়ছে না, সে কিন্তু পায়ের সাথে লেগে আসছে। তারপর মেয়ে যাচ্ছিল, গিয়ে গিয়ে ধরার চেষ্টা করছিল। আমি বলছিলাম একটু দৌড় দাও, দৌড় দাও। অনেকেই দেখেছি যে কবুতরের সামনে দৌড় দিয়ে কবুতর যখন উড়ে যায় সেটা একটু ভিডিও করে।
আসো এদিকে আসো
তো অনেকে ছিল ভিডিও করছিল।
হাতি, এদিকে আসো,
এমন না ভিডিও করা কোনো কিছু খারাপ, একটুখানি ভিডিও করতে পারলে কিন্তু আপনারা একটু দেখতে পারেন, জানতে পারেন।
আসো আসো।
এটা আসলে কোনো খারাপ বিষয় না। এখানে আমি ভিডিও করছিলাম, ভাবছিলাম যে আমি একাই, পেছনের দিকে তাকিয়ে দেখি অনেকে ভিডিও করছে। এখানে অনেকেই এসেছিল, আমার মেয়ের ভিডিও করছিল। এর আগেও, মানে এটা গল্প না গপ না, এর আগেও যখন এসেছিলাম তখন আমার মেয়ের অনেকে ভিডিও করে শ্যুট করে নিয়েছে। আর এই তো আমার মেয়েকে আধার দিচ্ছিল, বলছিল যে তুমি আধার দাও। এমনি তো এখানে আসলে কবুতরকে আমরা সবসময় আধার খাওয়াই, আধার দিই। গত বছর দুই হাজার তেইশ সালের রোজার মাসে আমরা এখানে এসেছিলাম, রোজার ঈদ এখানে করেছিলাম। তখন যখন এখানে এসেছিলাম তখন আমরা হজ করে আসার পর যখন আমরা কবুতরকে আধার খাওয়াচ্ছিলাম তখন একটা কোরিয়ান মেয়ে এসেছিল আমার কাছে। এসে সে আমাকে ইংলিশে বলেছিল যে তার যাতে আমি একটা ভিডিও করে দিই, সে একটু কবুতরের সামনে একটু দৌড় দিবে, ওই শ্যুটটা যাতে আমি করে দিই। তখন আমি বলেছিলাম ঠিক আছে আমি করে দেবো, কোনো সমস্যা নেই। আমি যখন এই ভিডিওটা করে দিয়েছি সে এত পরিমাণে খুশি হয়েছে, কিন্তু আমি কিন্তু তাকে চিনি না, সেও আমাকে চিনে না। তো মেয়েটার বয়স তেমন বেশি ছিল না, মোটামুটি কম বয়সেরই ছিল। খুব খুশি হয়েছিল। এখানে অল্প অল্প বিষয়ে অনেকেই খুশি হয়। তারপরে আমার বাচ্চাদের যখন নাকি আমরা আমরা হজের জন্য ভেতরে গিয়েছিলাম, আমি আমার ব্যাগে কোনো কিছুই নিইনি খাওয়া দাওয়ার জন্য। তো একটা পর্যায়ে আমার বাচ্চা দুইটাই যখন কান্নাকাটি করছিল, একটু পর দেখি কি একজন দু জুস দিয়ে গিয়েছে, একজন খাবার দিয়ে গিয়েছে, চকলেট দিয়ে গিয়েছে। এখন আমার রাখার জায়গা নেই। আল্লাহ সর্বশক্তিমান, সব কিছুর মালিক আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ। এটাই হচ্ছে মেন সত্যি কথা। তখন আমার আব্বু বলেছিল যে দেখ একটু আগে তোর হাতে খাবার ছিল না, আর এখন দেখ তোর হাতে খাবারের অভাব নেই। আমি যখন পবিত্র উমরাহ হজে যাওয়ার কথা বলেছিলাম, আমার অনেক প্রিয় আপুরা বলেছিল আপু আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও উমরাহ হজ করতে আসতে পারি। ইনশাল্লাহ আপু আপনাদের জন্য দোয়া করেছি, আল্লাহ আপনাদের সবাইকে উমরাহ হজ পালন করার তৌফিক দান করুক, আমিন। একটা কথা বলি মনে রাখবেন, আপনি যদি কোটি টাকার মালিকও হন, আপনি আল্লাহর ঘরে আসার অনুমতি না পেলে কখনো আসতে পারবেন না। আর আপনি যদি এক টাকার মালিক হন, যদি আল্লাহর ঘরে আসার অনুমতি পান, হুকুম হয় আল্লাহ, তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না আল্লাহর ঘরে আসা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।